নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প মিষ্টির তনুদা, কলমে ববিতা রায়। রবিবাদে সবাই চমকে উঠল। মিষ্টিকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে মেয়েটা বিবাহিত। তনু আকাশের দিকে তাকিয়ে বলল, বিয়ের আগে কোনো ছেলেই শুদ্ধ পুরুষ থাকে না, থাকলেও সংখ্যাটা খুবই কম। কম বেশি সবারই একটু না একটু চরিত্রে দোষ থাকে, আমারও ছিল একটু না অনেকটাই। তবে বিশ্বাস কর মিষ্টিকে না বিয়ে করার পর আমি আর কখনো কোনো মেয়ের সংস্পর্শে যাইনি। তোরা কেউ মিষ্টিকে এমন কিছু বলবি না যাতে আমার নতুন সংসার শুরু করার আগেই ভেঙে যায়, অশান্তি হয়। মিষ্টির সাথে আমার বিয়ের সময়ও আমার বিয়েতে একটুও মত ছিল না, তবে এখন ওকে আর আমি কিছুতেই ছাড়ব না। আমাদের বিয়েটা আমি মন থেকে মেনে নিয়েছি। আমি মিষ্টিকে নিয়ে খুব হ্যাপি আছি। ওর বয়স বোধ বুদ্ধি কম হলেও মনটা না খুব সরল, মনে কোনো গোড় প্যাচ নেই। এমন ভালো মনের বউ নিয়ে হাজার বছর সুখে শান্তিতে সংসার করা যায়। রবি তনুর কাঁধে হাত রাখল, বলল, তুই হ্যাপি থাকলে আমরাও হ্যাপি। চিন্তা করিস না, মিষ্টি বৌদি তোর অতীত নিয়ে কিছুই জানতে পারবে না। তনু বলল, মিষ্টি খুব সেন্সিটিভ মনের মেয়ে, ও আমার বিষাক্ত অতীত জানলে না সহ্য করতে পারবে না। ওকে নিয়ে আমার আজকাল শুধুই ভয় হয়। প্রান্ত অনেকক্ষণ যাবৎ মিষ্টির আশেপাশে ঘুরঘুর করছিল। এক দেখায় প্রচণ্ড ভালো লেগে গেছে মিষ্টিকে। তাছাড়া তনু বাজি ধরে প্রান্তর গার্লফ্রেন্ডকে কঠিন প্রেমের ফাঁদে পেলে বিছানা পর্যন্ত নিয়ে গিয়েছিল। সব কিছু মজার ছলে করেছিল তনু। তনুর ধারণা মেয়েটা নাকি সুবিধার ছিল না। প্রান্তর বিশ্বাস হয় না। প্রান্ত আজও মনে মনে তনুকেই দোষে। তনুর জন্যই প্রান্তর সিরিয়াস প্রেমটা ভেঙে গেছে। প্রান্ত সুযোগের অপেক্ষায় ছিল তনুর প্রেমিকাকেও প্রান্ত তনুর স্টাইলে পটিয়ে বিছানায় নেবে। তারপর তনুকে রসি রসি বলবে, তোর প্রেমিকাও না সুবিধার না। অনেকগুলো দিন পর সৃষ্টিকর্তা প্রান্তর মুখ তুলে চেয়েছে। প্রান্তর সুযোগ বুঝে মিষ্টির কাছে এসে ফিসফিস করে বলল, তনুর ব্যাপারে আপনাকে অনেক কিছু বলার ছিল। মিষ্টি বিস্ময় চেপে আস্তে করে উঠে গেল। দুজনে রবির ঘরের পিছনের বড় বারান্দায় গিয়ে দাঁড়ালো।
মিষ্টি নিচু কণ্ঠে বলল, কি বলবেন? প্রান্ত খুব সাবধানে ফিসফিস করে বলল, তনুর সাথে কতদিন রিলেশনে আছেন আপনি? মানে ওর অতীত জানেন? না। সে কি, খোঁজ খবর না নিয়েই রিলেশনে গেছেন? অবশ্য আপনার বয়স কম, তনুর মতো প্লে বয়ের আপনাকে পটাতে খুব বেশি বেগ পেতে হয়নি। যাই হোক, তনু কিন্তু পাক্কা মেয়েবাজ। কোনো মেয়ে ওর সাথে একবার বিছানায় মজালে দ্বিতীয়বার সেই মেয়েকে ছুঁয়েও দেখে না তনু। তাছাড়া ও আগে <clears throat> ওইসব খারাপ জায়গাও যেত নাকি। আর একটা কথা, ও কিন্তু পাক্কা অভিনেতা, মানে এত নিখুঁত অভিনয় করে, ওর যে চরিত্রে দোষ আছে ওর মা বাবাই জানে না, জানবে কীভাবে? ছেলে তো প্রচুর চালাক, এলাকায় কোনো খারাপ রেকর্ড নেই। আপনাকে দেখে আমার খুব ভালো মনে হলো, আপনাকে ঠকতে দেখে আমার একটুও ভালো লাগলো না, তাই আপনাকে কথাগুলো বললাম। আমার কথা বিশ্বাস না হলে তনুকে কথার মারপ্যাচে চেপে ধরবেন, দেখবেন সব স্বীকার করে নেবে। তবে হ্যাঁ, আমি যে কথাগুলো বলেছি সেই কথা বলেও তনুকে বলবে না। এখন আসি কেমন? কথাগুলো এক নিঃশ্বাসে বলেই প্রান্ত গটগট করে চলে গেল। এত শক্ত শক্ত কথা মিষ্টির কোমল মস্তিষ্ক হজম করতে পারল না। মাথা ঘুরে উঠল, নিঃশ্বাস বন্ধ হয়ে এলো, বুকের ভেতর ভেঙে চুরে আসছে, চোখের জলে কাজল লেপটে গেছে। তনুর ওই ঠোঁট, ওই হাত, ওই বুক মিষ্টির আগে অন্য কোনো মেয়ে গভীরভাবে ছুঁয়েছে, এই অতি সহজ কথাটাই মানতে পারল না মিষ্টি। শুধু কি তাই, তনুর পুরুষত্ব একাধিক নারীর সংস্পর্শে পরিপূর্ণ হয়েছে। উফ, এত কষ্ট কোথায় রাখবে মিষ্টি। তনু খারাপ মেয়েদের কাছেও টাকার বিনিময়ে থাকতে যেত। ছি, আর কিছু ভাবতে পারে না মিষ্টি। মাথা ফাঁকা ফাঁকা লাগে, বুকের ভেতর জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। মিষ্টি তো কখনো কোনো খারাপ অতীত ছিল না, তাহলে কেন ওই খারাপ মানুষটা মিষ্টির হৃদয় জুড়ে বিচরণ করলো? মিষ্টির নিঃশ্বাস ক্রমশ বন্ধ হয়ে আসছে। বুক ভরে শ্বাস নিতে এত কষ্ট হচ্ছে কেন? মানুষটা তো এমন ছিল না। পুরো এলাকায় ওনার নামে কোনো খারাপ রেকর্ড নেই। ছাত্র ভালো হওয়ার জন্যই ছোটোবেলা থেকে খুব নাম ডাকছে। তবে কি ঢাকা গিয়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়েই নষ্ট হয়ে গেল মানুষটা? এখানে একা একা কী করছিস মিষ্টি? কারেন্ট নেই, এদিকটা বেশ অন্ধকার, মাত্র কয়েক সেকেন্ড নিরাপত্তা। তারপর মিষ্টি আছড়ে পড়ল তনুর বুকে, কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলল। তনু মিষ্টিকে কাঁদতে দেখে ঘাবড়ে গেল।
মিষ্টির পিঠে হাত রাখতে মিষ্টি জ্বলে উঠল। তনুকে ধাক্কা দিয়ে খানিকটা দূরে সরিয়ে দিল। শীতল কণ্ঠে বলল, আমি এখন বাড়ি যাব। আজ না, বললাম তো আমি এক্ষুনি বাড়ি যাব। চুপ, সবাই শুনতে পেলে কী ভাবে, তুই এমন করছিস কেন? আমি বাড়ি যাব, অযথা জেদ করিস না মিষ্টি, আমি কিন্তু নিজেকে শেষ করে দেবো। তনু চমকে উঠল। সব কিছু তো ঠিকই ছিল, হঠাৎ কি এমন হলো? মিষ্টি এমন পাগলামি করছে কেন? মানে ও কি তনুর ব্যাপারে কিছু শুনে ফেলেছে? ভয়ের এক শীতল স্রোত তনু শিরদাঁড়া বেয়ে নেমে গেল। গা কাঁপছে খুব। তনু মিষ্টিকে ছুঁতে গেল, মিষ্টি ছিটকে দূরে সরে গেল। আগে জানলে এখানে মিষ্টিকে নিয়ে জীবনেও আসতো না, তো মরে গেল না। ইস, বড্ড ভুল হয়ে গেছে। তনু মিষ্টির মুখটা চেপে ধরে একটা ঘরে নিয়ে গেল। ভেতর থেকে ঘরের দরজা বন্ধ করে দিতে মিষ্টি আচমকা তনু শার্টের কলার শক্ত হাতে চেপে ধরল। কাঁদতে কাঁদতে বলল, আপনি এত খারাপ কেন? কেন আমাকে ঠকালেন? আমি কি এমন ক্ষতি করেছিলাম আপনার? তনু অসহায় বোধ করলো, বিড়বিড় করে বলল, তুই আমাকে ভুল ভাবছিস মিষ্টি, আমি তো মানতেই পারছি না। এই এই হাত দিয়ে আপনি আমার আগে অন্য কাউকে গভীরভাবে স্পর্শ করেছেন, রাতভর ভালোবেসেছেন, এমনকি টাকার বিনিময়ে খারাপ মেয়েদের সাথে। ছি, তোকে এসব কথা কে বলেছে? কেন, সে কি কিছু মিথ্যে বলেছে? তনু মিষ্টির গাল দুটো আঁচলায় তুলে ধরল। মিষ্টির ভেজা চোখ ঠোঁট ছোঁয়াতেই মিষ্টি মরিয়া হয়ে যেতে চাইল। তনু যেতে দিল না। এক হাত দিয়ে মিষ্টির কোমর শক্ত করে চেপে ধরল। মিষ্টির কপালে কপাল ঠেকিয়ে বলল, আমি মানছি আমি বিয়ের আগে যা করেছি ভুল করছি, আমাকে ক্ষমা করে দে মিষ্টি। তুই শুধু দেখবি আমি এখন কিভাবে চলাফেরা করি। এখন তো আমার কোনো খারাপ রেকর্ড আছে নাকি? আমি মানতে পারছি না। এভাবে আমাকে না ঠকালেও পারতেন, প্লিজ আমাকে ছেড়ে দিন। আপনার স্পর্শে না আমার গা গোলাচ্ছে। তনুর বুকের ভেতর ভেঙে এলো, তবে মিষ্টিকেও ভুলে ছাড়ল না, আরও শক্ত করে বুকের ভেতর চেপে ধরে রাখল। তনু হাঁটু মুড়ে বসে মিষ্টির পা দুটো জড়িয়ে ধরল। মিষ্টির ছটপটে উঠল, সরে যেতে চাইল। তনুর হাতের বাঁধন ধীরে ধীরে শক্ত হলো। মিষ্টির প্রবল ইচ্ছে থাকা সত্ত্বেও তনুর কাছ থেকে এক চুল পরিমাণ সরে যেতে পারল না। কাঁদতে কাঁদতে চোখের কাজল লেপটে গেছে, মুখের মেকআপ গলে গলে পড়ছে, এলোমেলো চুলগুলো কপাল জুড়ে লুটিয়ে পড়েছে। মিষ্টির সেদিকে খেয়াল নেই। ওর এখন তনুর স্পর্শটুকুও বিষাক্ত লাগছে। শরীরের রন্ধ্রে রন্ধ্রে বিছে পোকার মতো কিলবিল করে কামড়াচ্ছে। তনু বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেলে মলিন কণ্ঠে বলল, আমার ভুল হয়ে গেছে মিষ্টি। ভুল না, আমি অন্যায় করেছি, পাপ করেছি, আর জীবনও করবো না। এই তোকে ছুঁয়ে দিব্যি কাটছি, তুই আমাকে ক্ষমা করে দে প্লিজ, আমাকে শেষ একবার সুযোগ দে না।
মিষ্টি অধৈর্য হয়ে বলল, আমাকে ছাড়ুন। তনু জেদি কণ্ঠে বলল, না ছাড়ব না। তুই এমন করছিস কেন মিষ্টি? বিশ্বাস কর আমি বিয়ের পর কোনো কাপ মানে পাপ করিনি। তুই যা শুনেছিস সব বিয়ের আগের ঘটনা। কেন আপনি চরিত্রহীন হলেন তনুদা? মিষ্টির গলা ভেঙে এলো। কথা বলতে এত কষ্ট হচ্ছে কেন? থেমে থেমে বলল, জেঠিকে বললেই তো আপনাকে বিয়ে দিয়ে দিত। আমি তো মানতেই পারছি না আমার বরের চরিত্রের দোষ ছিল, গার্লফ্রেন্ডের সাথে রাত্রি যাপন করেছেন, কষ্ট হলেও মানা যায়। হয়তো ভালোবাসা থেকে এতটা কাছে গিয়েছিলেন কিংবা ঘনিষ্ঠ হয়েছিলেন, কিন্তু ওইসব খারাপ জায়গায় কেন যেতেন? বিধাতার ভয় নেই আপনার? আমার ভুল হয়ে গেছে মিষ্টি, আর জীবনেও এমন ভুল করব না। ভগবানের কাছে পাপ স্বীকার করে নেব, তার আগে তুই আমাকে ক্ষমা করে দে। মিষ্টি ফুপিয়ে উঠল। চোখের জলে সব কিছু ঝাপসা দেখছে। এত প্রিয় মানুষটাকে কেমন অসহ্য লাগছে। মিষ্টি নিজের চুলগুলো নিজের দু হাতে টেনে ধরল। হাত পা ছড়িয়ে ছিটিয়ে চিৎকার করে কাঁদতে পারলে বুকের জমাট বাঁধা কষ্ট বোধহয় একটুখানি কমত। মিষ্টির চোখের জল মুছে নিল। কিছু বুঝে ওঠার আগেই তনু মিষ্টিকে জাপটে ধরে বিছানায় নিয়ে গেল। তনুর অতিরিক্ত আদরে আদরে মিষ্টির সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দেওয়ার বৃথা চেষ্টা করল। মিষ্টির কষ্ট তো একটুও কমল না, উল্টে তনুর উষ্ণ স্পর্শে শরীরে জ্বালা ধরে গেল। মনে হলো মিষ্টিকে কেউ জ্বলন্ত আগুনে ফেলে দিয়েছে। মিষ্টি প্রাণপণে তনুর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেও পারল না। তনুকে আছড়ে কামড়ে নাজেহাল করে ফেলল। তবুও তনু মিষ্টিকে এক মুহূর্তের জন্য ছাড়ল না। জাপটে ধরে মিষ্টির চোখে মুখে শরীরের ভাঁজে ভাঁজে ভালোবাসার উষ্ণ পরশ বুলিয়ে দিল। মিষ্টি ফুঁসে উঠল। অতিরিক্ত রাগে বেসামাল হয়ে তনুর হাত দুটো নিজের গলায় চেপে ধরে বলল, আমাকে তিলে তিলে কষ্ট দিয়ে মারার থেকে একবারে গলা টিপে মেরে ফেলুন। আপনার স্পর্শটুকু আমার শরীরে বিষাক্ত ধোঁয়া ছড়াচ্ছে। আমি কোনো উষ্ণ অনুভূতি পাচ্ছি না। আমার নিজেকে খুব ছোট মনে হচ্ছে, নরকের কীট মনে হচ্ছে। কথাগুলো এক নিঃশ্বাসে বলেই দু হাত মুখ দিয়ে ঢেকে ঝরঝর করে কেঁদে দিল মিষ্টি। তনু মিষ্টির বুকের ভাঁজে মুখ গুজে ভেজা কণ্ঠে বলল, তুই এমন করছিস কেন মিষ্টি? প্লিজ স্বাভাবিক হ। আমার খুব কষ্ট হচ্ছে, বুকের ভেতর ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, আমি তো সহ্য করতে পারছি না। এত কষ্ট কেন হচ্ছে আমার? তো সব দুঃখ কষ্ট আমি আমার অতিরিক্ত ভালোবাসা আদর দিয়ে ভুলিয়ে দেবো মিষ্টি। এই একই কথা ওই খারাপ জায়গার মেয়েগুলোকেও বলতেন, তাই না? ওদের সাথে আমার কি তফাৎ রইল বলুন তো? ওরাও তো আপনাকে যেভাবে পেয়েছে, আমিও তো আপনাকে ঠিক এইভাবেই পেয়েছি। ওদের থেকে তো আমার ভাগ্য সৌভাগ্য।
ওরা আমার আগে আপনাকে একান্ত আপন করে পেয়েছে। আমার ভুল হয়ে গেছে বউ, আমারও ভুল হয়েছে। আপনাকে বিয়ে করে জীবনের সবচেয়ে বড় ভুলটাই করেছি আমি। আমি বোকা দেখে সবাই আমাকে কেন যে ঠকিয়ে মজা পায় কে জানে। এভাবে বলিস না মিষ্টি, মানুষ মাত্রই তো ভুল করে, আমিও করেছি। তাছাড়া আমার অতীত খারাপ ছিল, বর্তমান না। তুই আমাকে একটা সুযোগ দিয়ে দেখ না, মানে আমি কথা দিচ্ছি পৃথিবীর বেস্ট বর হয়ে দেখাবো। যাদের চরিত্রে দোষ থাকে না তারা সহজে ভালো হয় না। দিন শেষে আপনি আবারও আমার সরলতার সুযোগ নিয়ে আমাকে ঠকাবেন। না মিষ্টি না, তোর ধারণা ভুল। খারাপ মানুষও ভালো হয়, তবে হাজারে এক আধটা। আমিও ভালো হতে চাই মিষ্টি। আমি বাড়ি যাব, আমাকে ছুঁয়ে কথা দে বাড়ির কাউকে আমার অতীতের কথা বলবি না। মিষ্টির কণ্ঠে তাচ্ছিল্য ফুটিয়ে বলল, ভয় পাচ্ছে? আচ্ছা বলবো না, ভোরেই রওনা দেবো আমরা। সারাটা রাত মিষ্টি জেগে রইল, জেগে রইল তনুও। মিষ্টিকে এক মুহূর্তের জন্য ছাড়তে ইচ্ছে করল না। আজ রাতে নিজেকে তনুর কাছ থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য খুব ধস্তাধস্তি করেছে মিষ্টি, তাতে বিশেষ কোনো লাভ হয়নি। তনুও একচুল মিষ্টিকে ছাড়েনি। মিষ্টি ব্যর্থ হয়ে তনুর পাশে চোখ দুটো বন্ধ করে খাপটি মেরে শুয়ে রইল। মনের ভেতর হাজারো খারাপ চিন্তা বাসা বেঁধেছে। আপন মানুষের কুৎসিত রূপ হঠাৎ বেরিয়ে এলে কেমন যে লাগে তা শুধু ভুক্তভোগীরাই গভীরভাবে উপলব্ধি করতে পারে। মিষ্টির চোখের পাতায় কতগুলো নারীর মুখ ভেসে উঠল। তারা তনুর সাথে খুব ঘনিষ্ঠ হয়ে এক চাদরের নিচে শুয়ে আছে, কারোর গায়ে কাপড় নেই। উফ, আর কিছু ভাবতে পারে না মিষ্টি। মাথার নিউরনগুলো বোধ হয় এবার একটা একটা করে ছিঁড়ে যাচ্ছে, মাথা ব্যথায় ফেটে যাচ্ছে। কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলল মিষ্টি। খুব ভোরে ওরা দুজন কাউকে কিছু বলার আগেই চলে গেল। তনু রাস্তায় গিয়ে রবিকে ফোনে সংক্ষেপে আসল ঘটনা জানালো। রবি শুনে খুব দুঃখ প্রকাশ করল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানি আজকে গল্পের পাঠটা খুবই বাজে হয়েছে, মানে আমার এত <clears throat> মানে সর্দি ঠান্ডা কাশি লেগেছে, মানে আমি ঠিক করে গল্পটা পাঠও করতে পারছিলাম না, কিন্তু তাও আমি আজকে গল্পটা দিলাম। মানে গল্পটাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে আমি চাচ্ছিলাম না গল্পটা আজকের পর্বটা স্কিপ করতে। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে।